বন্ধুরা, অনেকদিন পর আবারও ফিরে এলাম আমাদের দৈনন্দিন কাজে। কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, অন্য কিছু শ্যুট চলছিল অন্য জিনিসের, মানে অন্য ক্লায়েন্টের। তো আমরা রান্না বেশ কয়েকদিন দিতে পারিনি, কারণ আমাদের প্রকৃতির জন্য আমাদেরও এখানের অবস্থা খুবই খারাপ। কেননা কাদায় ভর্তি হয়ে গেছে পুরো বাড়িটা, আর অনেক ঘাসও হয়েছে। তার জন্য আমি এই এইগুলো সব ঠিকঠাক করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর আজকে একটুখানি একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বিয়ে বাড়িতে এরকম ধরনের সহজ রেসিপি আমরা খেয়ে থাকি, বিয়ে বাড়িতে এই জিনিসটা খাই। তো একটা দারুণ আজকে একটা চাটনি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো তার জন্যই যাবো একটুখানি মায়েদের বাড়ি পেঁপে পাড়তে। তো পেঁপের চাটনি হবে, প্লাস্টিক চাটনি। চলো। আর আজকে দেখো পুরো মেঘ একদম ঝলমল করছে, আকাশ পুরো একদম দারুণ। হুম, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমাদের এখানে এতটা কাদা আছে, আমি একটু যাই তোমাদের জন্য। দেখো, বলতে পারবে এটা কি শরতের আকাশে এটা থাকে। দেখো, তো এই দেখলেই মনে হয় যেন দুর্গাপুজো চলে এসেছে। তো আমাদের এখানে ভর্তি হয়ে গেছে এটা শরতের আকাশে, কত সুন্দর। তো আমি দাঁড়িয়ে আছি একদম কাশফুলের সামনে। আর অনেকেই এই কাশফুল পছন্দ করো তোমরা। আর আমাদের গ্রাম বাংলায় এগুলো অ্যাভেলেবেল সব সময়, আর সব সময় দেখাও যায়। প্রচণ্ড রোদ। হুম, তো চলো এবার কাশফুলের থেকে সরে গিয়ে আমরা যাব পেঁপে আনতে মায়েদের বাড়ি। বৃষ্টির পর, বর্ষাকালের পর আসে শরৎকাল। শরতের আকাশে ঝলমলে মেঘ, ঝলমলে রোদ্দুর। আর দেখো মেঘ পুরো একদম পেঁজা তুলোর মতন। আর গ্রামের রাস্তা ঠিক এরকম লাগে। এই রাস্তাটা দিয়ে বর্ষাকালে আমার আসাই বন্ধ হয়ে গেছিলো, এত কাদা। তোমরা তো দেখেইছো, কাদা শুকিয়ে গেছে, হালকা হালকা আছে। অনেকদিন পর দেখো ছাদে উঠলাম। আর এইটা দেখো হারমোনিয়াম, এটা আমার শাশুড়ি মায়ের হারমোনিয়াম, রোদ্রে দিয়েছে। হ্যাঁ, উনি একটু গান টান নিয়ে থাকে আর কি, গান করতে ভালোবাসে এবং গানেরও পরীক্ষা দিয়েছে অনেক, first year, second year, third year কী সব হয় সমস্ত কিছু দিয়েছে। বিয়ের আগে থেকেই গান শিখতো, তো এখনও সে চর্চায় আসে। যারা আর্টিস্ট মানুষ তারা এইসব নিয়ে থাকে আর এগুলোকেই ভালোবাসে, এগুলোই তাদের কাছে বেঁচে থাকার সম্বল। আর আমি দেখো আমাদের পেঁপে গাছটা, বাবা আমি পারবো?
হ্যাঁ,
বলছি আমি পারবো?
ওই তো লাঠিটা করে দাও না ঘুরতে,
বাবা ভয় করছে।
করা যায় না, ভয় লাগে।
এরকম করে টেনে এক হাত দিয়ে ধরতে হবে। কত বড় বড় গো, এই দেখো, দেখছো তো? আমি তো পেরে নিলাম, একটাতেই যথেষ্ট, অনেক হবে। একটা কাঁচা দেখে পারলাম, আর নিচেরগুলো অনেক বড় হয়েছে, ওগুলো পেকে যাবে, ওগুলো তো হবে না ভালো। আমি ছোট থেকে পারলাম, হলুদ হয়ে যাচ্ছে তো, সেই জন্য তো আমি ছোট দেখে পারলাম। আর কাঁচাতেই কিন্তু এটা হবে। আর এইটা নিয়ে চলে যাই, গিয়ে তাড়াতাড়ি রেসিপিটা বানাই।
দাদা ভাই গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে চলে এসছে। তো আজকে আমরা বানাবো পেঁপের প্লাস্টিক চাটনি। তো চলো বানানো যাক। একেবারে অনুষ্ঠান বাড়িতে যেরকম সুন্দর পেঁপের চাটনি হয় সেই রকম বানাবো। পেঁপের মুখটা কেটে বাদ দিয়ে দিলাম। আমাদের গাছ থেকে পেঁপে পেড়ে এনেছি, এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে, আর পাকলে দারুণ খেতে লাগে, মিষ্টি।
এই জন্য আমি ছোট থেকে নিলাম
আমি ভাবলাম যে পেকে যায় যদি,
না, আমি নিচ থেকে নিইনি তো, আমি ওপরের অংশ থেকেই তুলে নিই। হাত দিয়েই পারা যাচ্ছে তোমাদের গাছ থেকে।
তো ছাদে উঠে না।
হুম,
এবার পেঁপেটাকে স্লাইস করে এই খোসাটা ছাড়িয়ে নেব, মোটা করে ছাড়িয়ে নেব, যেন সবুজ অংশটা না থাকে, সেটাকে থাকলে তেতো লাগে খেতে। আর অনেক দিন ভিডিও আনতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য। বাইরেটা এত কাদা যে তোমাদেরকে একদম বাইরেটাতে বসে ভিডিও, যতক্ষণ না মানে উনানে ভিডিও করা যায় না ততক্ষণ ভিডিও করে ঠিক মজা পাওয়া যায় না, তাই না বলো?
হ্যাঁ,
এই ঘরের ভেতর ভালো লাগছে না ভিডিও করতে।
আমি চেষ্টা করছি অনেকটাই বাইরেটা ঠিক করার, কিন্তু কিছু করার নেই।
কালকে কতটা ঠিক করেছো একটু দেখিয়ে দাও বন্ধুদের।
দেখো কালকে অনেকটা এখানটা পরিষ্কার করেছি, এখানটা অনেক নোংরা ছিল, ওই পাশ থেকে পুরো পরিষ্কার করা আছে। পরিষ্কার করে এবার এর ওপরে গোবর লেপা হবে। ওখানে টমি শুয়ে আছে, টমিকে খেতে দেওয়া হয়েছে বাটিতে। এখানটা পুরোটা আমাদের এই পুরো এরিয়াটা, এটা কবে যে আমরা উঁচু করে স্নান করতে পারবো সেটাই ভাবছি। আমরা আজও পারিনি, জানি না সেদিন কবে আসবে। হুম, আর এইটারও খুবই খারাপ অবস্থা, এটাকে পরিষ্কার করা হয়নি, এটাও একদিন করব। আর একটু মাটিটা টানবে, কেননা পুরো ডুবে যাওয়া জায়গা পরিষ্কার হতে মানে শুকনো হতে অনেক টাইম লাগবে, ওই জন্য পরিষ্কার করিনি আমি। উনুনটাকেও ঠিক করতে হবে, প্যাকাটির চালটাও নষ্ট হয়ে গেছে।
তো আমাদের এরকমই হয়, গরিবদের হাল এরকমই হয়, অত সুন্দর থাকে না সব কিছু। চেষ্টা তো করি, চেষ্টা করাই বৃথা, গরিবরা চেষ্টা করেই মরে।
আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর ভিতরে যে এগুলো হয় না দানা দানাগুলো, সেগুলোকে ভালো করে একটুখানি ঘষে এ করে নিয়েছি। এবার একটা স্লাইজার নিয়ে নিয়েছি, এইভাবে সুন্দর করে কেটে নেব। এটা দিয়ে কাটলে খুব সুন্দর পাতলা কাটা হবে। দেখো কত সুন্দর পাতলা করে কাটা হয়ে গেল। এটা দিয়ে কিন্তু ভালো চিপস কাটার, এটা চিপস কাটার দিয়েই আমি কাটছি, খুব সুন্দর কাটা যায়। এবার কিন্তু পেঁপেটা ভালো করে ধুয়ে নেবো। আমি কিন্তু কাটার আগে ধুয়েও নিইনি, পেঁপের যেহেতু কষ থাকে তো সেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। পেঁপের আঠা থাকে একটা। তো একটা পেঁপে ছাড়িয়েছি, কত হয়েছে দেখো। এটা দিয়ে কিন্তু পেঁপের চাট ভালো করা যাবে, একদম পাতলা করে কাটা আছে, খেতে খুব ভালো লাগবে। যদি তেঁতুল থাকতো বাড়িতে আমি এখনই তৈরি করে নিতাম।
তেঁতুল, লঙ্কা, চিনি সমস্ত কিছু দিয়ে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে খেতে, আমরা ছোটোবেলায় কত খেতাম। আবার পাকা পেঁপে হলে আরও স্বাদ লাগে খেতে।
কেন এই কটা দিন আগে যখন আগের বছরে করছিলে তখন তো এরম চাট বানিয়ে তখনই খাওয়া হলো। তারপর আবার পেঁপের, হ্যাঁ সেই পেঁপের রেসিপি করছিলে।
খাওয়া হয়েছিল? হুম।
আগে এটা খাওয়া হবে তারপরে শ্যুট হবে, যা হোক রেসিপি পেঁপে
ছোটোবেলায় আমরা খুব বায়না করতাম। আমার একটা পিসি আছে, তো পিসি এইসব খাওয়া দাওয়া মানে শিখিয়েছিল।
শিখিয়েছে।
পিসিকে খালি বলতাম পেঁপের চাট তৈরি করে দাও পিসি, পেঁপের চাট তৈরি করে দাও।
সে বাড়িতে আসবে, আমাদের দেখা হয়েছে রাস্তায়, আসবে।
তো এবার লাগবে পাতি লেবু। লেবুটার রসটা তৈরি করে রাখবো, তাহলে কিন্তু আমাদের রান্নার সময় সুবিধা হবে একবারে গুছিয়ে বসলে। তো দেখো এখানে পেঁপেগুলোও ভালো করে ধোয়া হয়ে গেছে, আর লেবুর রসটাও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। লেবুর রসটা চেপে বার করে নিলাম। এবার দিয়ে দেবো চিনি। তার আগে একটু জল দিয়ে দিই।
কড়াইটা ভালোই গরম হয়ে গেছে।
হুম, এবার দিয়ে দেবো চিনি। করে ফুটিয়ে নেবো একটু, চিনিটা জলের মধ্যে গুলে যাবে ততক্ষণ।
অনেকে কিন্তু পেঁপেটা ভাপিয়ে নিয়েও এই চাটনিটা করে, প্লাস্টিক চাটনিটা, কিন্তু তার থেকে কিন্তু চিনির রসে ফোটালে বেশি স্বাদটা ভালো হয়। তো তার জন্য আমরা চিনির রসেতেই পেঁপেটাকে ফোটাবো। চিনিটা শুধু গুলে গেলেই হবে, একদম কোনো শিরা তৈরি করার দরকার নেই, জলের মধ্যে চিনিটা গুলে গেলেই হবে। তো দেখো চিনিটা আমাদের চিনির রস তৈরি হয়ে গেছে, চিনিটা গুলে গেছে জলের মধ্যে। এবার দিয়ে দেবো পেঁপেগুলো। এগুলো আমরা একটু মাখা খাবো, রেখে দিলাম। এবার পেঁপেটা সিদ্ধ করতে হবে, ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট সিদ্ধ করব। এটাকে দশ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিতে হবে, কিন্তু আমার কাছে কাজুটা নেই, কিশমিশটা ছিল তাই কিশমিশটা দিয়ে দিলাম। আমাদের পেঁপের প্লাস্টিক চাটনি প্রায় রেডি হয়েই এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রস, এই যে লেবুর রস দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ,
এমনি লবণ দিলে হবে, বিট লবণ দেয় না,
না এমনি লবণ দিলেই হবে। আর দেখো কালারটা কত সুন্দর এসছে, লেবুটা দেওয়ার পর কিন্তু কালারটা খুব সুন্দর হয়ে গেছে।
প্লাস্টিকের মতনই দেখতে কিন্তু, প্লাস্টিক চাটনি বলে কেন?
পেঁপের প্লাস্টিক চাটনি আমাদের রেডি হয়ে গেল। তো আমাদের পেঁপের প্লাস্টিক চাটনি তৈরি হয়ে গেল। এই যে বন্ধ করে দিলাম, এবার নামিয়ে রাখবো। দেখো আমাদের কত সুন্দর পেঁপের প্লাস্টিক চাটনি তৈরি হয়েছে। চাটনি একটু ঠান্ডা হলে বেশি ভালো লাগে খেতে, এটা তো একেবারে গরম গরম, ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আমি তোমাদের একটুখানি খেয়ে বলছি কেমন লাগছে খেতে। তো পুরো দেখতে পুরো প্লাস্টিকের মতনই লাগছে দেখো,
হুম।
আর খেতে কিন্তু একেবারে বিয়েবাড়ির স্টাইলে হয়েছে।
তো দেখো এইখানটা দেখলেই তোমরা বুঝতে পারবে, আমি একটা হাতে তুলে দেখাচ্ছি তোমাদের, দেখো কিরকম চকচক করছে প্লাস্টিকের মতন, দারুণ হয়েছে কিন্তু। আমি
তো এভাবে বাড়িতেই বানিয়ে ফেলো বিয়েবাড়ির স্টাইলে পেঁপের প্লাস্টিক চাটনি, একদম সহজ রেসিপি। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।
তো বন্ধুরা আমরা তো রান্না বান্না করে শেষ করলাম, করে বসেছিলাম। আর আমাদের দেখো এই প্রথমবার এই গ্রামেতে এই হেলথের কার্ড হচ্ছে, আর এই প্রথমবার এই কাকিমা এসেছে আমাদের বাড়িতে, আমাদের এই খাতায় নাম উঠছে হেলথের, হুম, গ্রাম্য কার্ড। আমাদের ভালো লাগছে, অনেকবার কাকিমাকে বলেছি আমাদের বাড়ি ঘুরতে আসবে, আজ এসেছে অনেকদিন পর। এখানে বর্ণালী তোমাদের রান্না করছে। তো ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করি তোমাদের সাথে।